দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন মমতার নতুন প্রকল্প শ্রমশ্রী, আবেদন করলে ৫০০০ টাকা, কিভাবে আবেদন করবেন? তো বন্ধুরা, মমতার এই নতুন প্রকল্প শ্রমশ্রী প্রকল্পে কিভাবে আপনারা আবেদন করবেন, কারা আবেদন করতে পারবেন, চলুন আজকের এই প্রতিবেদনে জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বছর ঘুরতেই বাংলায় বিধানসভা নির্বাচন, আর সেই আবহে পরিযায়ী শ্রমিকদের জন্য পশ্চিমবঙ্গ সরকার নতুন প্রকল্প চালু করল শ্রমশ্রী। নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভার বৈঠকে আনুষ্ঠানিকভাবেই এই প্রকল্পের শুভ সূচনা করলেন। মূলত ভিন্ন রাজ্যে হেনস্থ হওয়া, বেকারত্ব ও আর্থিক সংকটে পড়ে যারা রাজ্যে ফিরে আসতে বাধ্য হচ্ছে, সেই সমস্ত শ্রমিকদের পাশে দাঁড়াতেই রাজ্য সরকারের এই অভিনব উদ্যোগ। আসলে বিগত কয়েক বছর ধরে ভিন রাজ্যে কাজ করতে যাওয়া বাংলার বহু শ্রমিক নানা ধরনের শারীরিক থেকে শুরু করে মানসিক বা আর্থিক নির্যাতনের শিকার হচ্ছেন। কুল কিনারা খুঁজে না পেয়ে বাংলায় ফিরে আসছেন। তবে ফিরে আসার পর তারা কর্মসংস্থানের অভাবে বিপাকে পড়ছে, আর সেই স্থায়ী সমস্যার সমাধান করার তাগিদে পরিযায়ী শ্রমিকদের পুনর্বাসন ও আর্থিক নিশ্চয়তা দেওয়ার জন্য শ্রমশ্রী প্রকল্প চালু করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, শ্রমিকদের স্বার্থ রক্ষা করতেই রাজ্য সরকার শ্রমশ্রী প্রকল্প চালু করছে। এর মাধ্যমে বাংলায় ফিরে আসার পর অন্তত প্রথম এক বছর তাদের প্রতি মাসে ৫০০০ টাকা করে ভাতা দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, শ্রমশ্রী প্রকল্পে আবেদন করলে কি কি সুবিধা পাবেন। সবার প্রথমে বলা হয়েছে, রাজ্যে ফিরে আসার সঙ্গে সঙ্গেই শ্রমিকরা এককালীন ৫০০০ টাকা অনুদান পাবে। এরপর বলা হয়েছে, ওই শ্রমিক যতদিন না কাজ পাচ্ছে সেই সময়কাল পর্যন্ত, অর্থাৎ সর্বোচ্চ এক বছর প্রতি মাসে ৫০০০ টাকা করে ভাতা দেওয়া হবে। ৩ নম্বরে বলা হয়েছে, প্রত্যেক শ্রমিককে এবং তার পরিবারকে স্বাস্থ্যসাথী প্রকল্প এবং খাদ্যসাথী প্রকল্পের আওতায় আনা হবে। ৪ নম্বরে বলা হয়েছে, আবাস যোজনা প্রকল্পের আওতায় পাকা বাড়ির জন্য বিশেষ অনুদান দেওয়া হবে। ৫ নম্বরে বলা হয়েছে, উৎকর্ষ বাংলা প্রকল্পের আওতায় বিনামূল্যে স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং দেওয়া হবে। ৬ নম্বরে বলা হয়েছে, শ্রমিকদের সন্তানদের পড়াশোনার জন্য আর্থিক অনুদান প্রদান করা হবে। ৭ নম্বরে বলা হয়েছে, প্রতিটি আবেদনকারী শ্রমিকের জন্য থাকবে বিশেষ শ্রমশ্রী আইডি কার্ড। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা শ্রমশ্রী প্রকল্পে আবেদন করবেন প্রতি মাসে ৫০০০ টাকা পাবেন। এছাড়া এই সুবিধাগুলি আপনারা পাবেন। এবার দেখুন বন্ধুরা, শ্রমশ্রী প্রকল্পে আপনারা কবে থেকে আবেদন করতে পারবেন। বন্ধুরা, রাজ্য সরকার খুব শিগগিরই এই প্রকল্পে অনলাইনে আবেদন করার জন্য অফিসিয়াল পোর্টাল চালু করবে, আর সেখানে গিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর নির্দিষ্ট আবেদন ফর্মে ব্যক্তিগত এবং পারিবারিক তথ্য দিতে হবে।
তারপর প্রয়োজনীয় ডকুমেন্টগুলো সব স্ক্যান করে আপলোড করতে হবে। সব শেষে আবেদন ফর্ম জমা দেওয়ার পর সরকারি দপ্তর আবেদনপত্র যাচাই করবে। উক্ত শ্রমিককে যদি যোগ্য বলে বিবেচনা করা হয় তাহলে তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হবে। সূত্র মারফত জানা গিয়েছে যে রাজ্যে ইতিমধ্যেই 22 লক্ষের বেশি শ্রমিকের সরকারি তালিকায় নাম নথিভুক্ত রয়েছে। সেই সমস্ত শ্রমিকরা সরাসরি এই প্রকল্পের সুবিধা পাবে।